আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বেসরকারি মেডিকেল ভর্তি আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বেসরকারি মেডিকেল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, ফি হচ্ছে 300 টাকা। তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি 2025 সকাল 9টা 15 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে বেসরকারি মেডিকেল কলেজ MBBS course দেশি শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রণীত মেডিকেল কলেজ ও dental college unit A MBBS BDS course শিক্ষার্থী ভর্তি নীতিমালা 2025 অনুযায়ী শিক্ষার্থীদের অনলাইন নির্ধারিত ছকে আবেদন করতে বলা হয়েছে। আগামী 3 ফেব্রুয়ারি এই প্রক্রিয়া শুরু হবে। এই জন্য ফি নির্ধারণ করা হয়েছে 300 টাকা। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা ও 2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিস্তারিত জানানো হয়েছে। এতে বলা হয়েছে, অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজসমূহ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের টেলিটকের মাধ্যমে অনলাইনে, এখানে যে ওয়েবসাইট রয়েছে dgme.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদন করতে হবে। 2024-25 শিক্ষাবর্ষে MBBS ভর্তি পরীক্ষা কৃতকার্য শিক্ষার্থীরা অনলাইন আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ করার সময় বিস্তারিত নির্দেশনা বলে এখানে যে ওয়েবসাইট রয়েছে dgme.gov.bd ও www.dghs.gov.bd ভালোভাবে পড়ে বুঝে নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে পূরণ করতে হবে। আবেদন ফি 300 টাকা, শুধু প্রিপেড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বেসরকারি মেডিকেল ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে অনলাইন আবেদন তো শুরু হবে 3 ফেব্রুয়ারি দুপুর 12টা থেকে। তো অনলাইন আবেদন শেষ হবে 9 মার্চ আর রাত 11টা 59 মিনিটে। আবেদন ফি জমাদান শেষ তারিখ হচ্ছে 10 মার্চ রাত 11টা 59 মিনিটে। এরপর হচ্ছে তালিকা প্রকাশ। তো তালিকা প্রকাশ SMS প্রদান 17 মার্চ, প্রথম নিশ্চয়ন শেষ তারিখ হচ্ছে 19শে মার্চ, দ্বিতীয় নিশ্চয়ন SMS এর প্রদান 22শে মার্চ, দ্বিতীয় নিশ্চয়ন শেষ তারিখ হচ্ছে 25শে মার্চ, ওয়েবসাইট তালিকা প্রকাশ 27শে মার্চ। ভর্তি শুরু 3 এপ্রিল এবং শেষ 12 এপ্রিল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা বেসরকারি মেডিকেল ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের কিন্তু আবেদন 3 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।